এত রাগ কেন তোমার, আমারে বলো।
আমি যে কাজগুলো এরপর থেকে করবো সেই কাজগুলো করতে হবে, আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো বলতে হবে।
আমি কি, আচ্ছা আচ্ছা বল না, কি কথা শেষ?
বাস হয়ে গেছে, আমার কথা শেষ।
আমি কি করব বলো,
আমার কথাগুলো মেনে চলতে হবে।
মানে কি কথা বলো
আমি যেগুলো করতে বলবো সেগুলো করবা, না হলে তোমার শাস্তি হবে।
না। ঠিক আছে, আমি বুঝলাম আমার শাস্তি হবে, কিন্তু কি কথাগুলো মেনে চলবো কও।
আমি বললাম যাও, চলে যাও আমার কাছ থেকে, তুমি চলে যাবা।
হুম
আবার আমি তোমাকে বলবো আসো, তুমি আসবা। আবার আমি তোমাকে বলবো মোবাইল দাও, দিবা।
হুম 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 হুম
আর যখন বলবো মোবাইল রেখে দাও, রাখবা।
হুম হুম
আর যখনই বলবো সিগারেট খাবা না,
হুম হুম।
তখনই খাবা, রেখে দিবা।
আচ্ছা, আর এসব তো সব মানে
তোমার যে বাজে কাজগুলো আছে সেগুলো তুমি বন্ধ করে দাও।
আচ্ছা
আমার এগুলাই ভালো লাগে না, তুমি তোমার বাজে কাজগুলো বন্ধ করে দাও।
কি সেটা বলো?
যেমন ধরো সিগারেট খাওয়া,
আমি তো খাচ্ছি না এখন অনেক।
এখন খাচ্ছ না, কিন্তু একটু পরে তো খাবে, একটু পরে খাবে তো।
কই কই, আমি তো অনেক কম খাই আগের চাইতে।
তোমার যখন ইচ্ছা করে তুমি তখনই খাও, তাই না? এই হিসাবটা বন্ধ করে দাও।
আচ্ছা ঠিক আছে, বন্ধ করে দিলাম। আর
আর তোমার বাজে কাজগুলো, আমার কথা শোনা না, তারপরে আমার কাজগুলো মেনে চলা না,
হুম হুম
বন্ধ করে দাও। আমার এরপর থেকে আমার কাজগুলো মেনে চলতে হবে, আমি যা বলবো সেগুলোও শুনতে হবে।
হুম
বাস আমার কথা শেষ, এখানেই আমার কথা শেষ।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, আজ থেকে তোমার কথাই মানবো, তোমার কথা মেনে চলবো, তাহলে ঠিক আছে তো?
হ্যাঁ, আমার কথাই মেনে চলতে হবে, আমার কথাই সব করতে হবে, কিন্তু তোমার এক বাজে কাজগুলো বন্ধ করো।
হুম। না না, তোমার ডিম,
আমার বাজে কাজ, তোমার বাজে কাজগুলো আমার পছন্দ হয় না, বুঝেছো? তোমার বাজে কাজগুলো আমার পছন্দ হয় না, তার জন্য তুমি বাজে কাজগুলো বন্ধ করে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার ডিম্মা বললেও না,
না,
শুধু তোমার কথাই শুনতে হবে।
হ্যাঁ
এটা তোমার একছত্র, মানে তুমি দাবিদার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখো, আমি তোমার বস, তুমি হচ্ছে আমার লোক।
হুম হুম
আমি তোমার বস যদিও হয়ে থাকি, বসের কথা তো মেনে চলতে হয়।
হুম হুম হুম। না, তা মানতে হয়, এটা ঠিক, কিন্তু এই লেডি বস,
বসের কথা না মানলে কি হয় তুমি বলো? বস
বসের কথা না মানলে চাকরি চলে যায়, সব ঠিক আছে, কিন্তু আমি লেডি বস আমার ভালো লাগে না ভাই। তুমি তো মেয়ে বস।
লেডিস বস ছেলেদের জন্য খুবই একটা ভালো কাজ। কারণ কেন জানো? কারণ কেন জানো তুমি?
হুম, বলো বলো, হ্যাঁ বলো।
জানো, মেয়েরা অনেক রাগী হয়, কারণ ছেলেরা মেয়েদের কথা না শুনলে মেয়েরা অনেক শাস্তি দেয়, মেয়েরা অনেক মারে, তার জন্য
হুম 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 হুম। তাহলে এইভাবে আমি মায়ের খেয়েই যাব?
তোমাকে আমার কথা শুনতে হবে।
না, এইভাবে তাহলে আমি মায়ের খেয়েই যাব তোমার হাতে।
তুমি যদি আমার না কথা শুনো তাহলে তো মার খেতে হবে, আর যদি কথা শুনো তাহলে তো আদর করবো।
হুম হুম, ভালো তো বাসবে না?
আর কখনো কখনো আমাকে আদর করলে, কখনো কখনো আমি একটা জিনিস ছিলাম সেটা দিলে, আমি একটা জিনিস কিনতে ছিলাম সেটা কিনে দিলে।
হুম, আমি তো দেই। কালকে তুমি ডিপার্টমেন্টাল স্টোরে গেলা, যা চাইলে আমি দিলাম, আমি তো না করি নাই, করছি? আচ্ছা, তুমি কি আমার এর জন্য একবার I love you বলছো? বলছো?
বলাটাই বা কেন উচিত? যার কথা যে শুনবে না তাকে I love you বলা কেন উচিত?
আমি তো না, আমি তো বললাম, না না, আমি তো বললাম যে তোমার সব কথাই মানবো আমি।
কেনই বা উচিত? কেনই বা বলা উচিত? বলো আমাকে সেইটার উত্তর। মানা।